আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইয়া আপুরা? আমি আজকে সরিষা ইলিশ বানাবো আর লাউ শাক ভাজি করব, ডাঁটা সহ লাউ শাক ভাজি। তার জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি, এই যে বানানোর জন্য সব কিছু। এখন মাছটা আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিব। আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি, হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ সরিষা ইলিশ করবো তো সেই জন্য। তো মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে। আগে থেকে তেল দিয়ে রেখেছি, সরিষার তেল। এখন আমি পেঁয়াজ দিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন হালকা একটু আদা রসুন, আধা চামচ আধা চামচ করে আদা রসুন। মানে আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ হলুদ মরিচ দিয়ে দিব। একটু ধনিয়া দিব। গরম পানি আগে থেকে করে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিব।
ভাইয়া আপুরা, এই যে আমি সরিষার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নিয়েছি, সরিষা আমি এটা দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এই যে মাছটা এখন আমি দিয়ে দিব। মাছটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমার সরিষা ইলিশ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন শাক ভাজি বসিয়ে দিব। আমি আগে থেকে তেল দিয়েছি, এখন আমি আগে থেকে তেল দিয়েছি ফ্রাই প্যানে। এখন আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। হচ্ছে ডাঁটা সহ শাক। সবাই এই যে দেখেন, আমার শাক ভাজি হয়ে গেছে, ডাঁটা সহ শাক ভাজি। হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।